আর কিছু কিছু বড় ইউজাররা আছে আপনাদেরকে বলে আমাকে একটা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন টাইমলাইনে, আপনার বাড়ি থেকে গিয়ে আমি ঘুরে আসব। ও কমেন্টে রিপ্লাই দেয় না, তা আপনার বাড়িতে কিভাবে যাবে? ও কখনো এই কাজ করবেন না। মানে ওরা বড় হয়ে যাওয়ার কারণে মানে সেলিব্রিটি হয়ে গেছে দেখা এদের এখন ছোট ইউজারদের চোখে পড়ে না। বুঝতে পারছেন বন্ধুরা? আমরা যা করব, আমরা ছোট ছোট ইউজাররা এখন আমরা একে অপরকে এমনি চাপসে ধরে রাখবো, তাহলে আমরা ফেসবুক থেকে কিছু আর্নিং করতে পারবো। বুঝতে পারছেন বন্ধুরা? আমরা একে কাজ করব সবাই মিলে, তাহলে আমরা সবাইকে স্যালুট জানাই। সবাই একসাথে যদি আমরা গঠনমূলক কমেন্ট করি তাহলে আমরা ছোট ইউজাররা উপর উঠতে পারবো, এক সময় আমরা বড় ইউজারদেরকেও টক্কর দিতে পারবো। ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে আছি।